আজ আমি আপনাদের পায়েস রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমার বাসা ছেলেমেয়েরা পায়েস খেতে ভীষণ পছন্দ করে। আজ কয়েকদিন বায়না ধরলো, মা পায়েস রান্না করে দিব। তাই আমি হাঁড়িতে এক কেজি দুধ কিনে নিয়ে নিলাম, গরুর দুধ। ভালোভাবে ছেঁকে নিতেছি দুধটা। হাঁড়িতে এক কেজি দুধ ভালোভাবে জাল করে নিব। আমি চুলোতে হাঁড়ি বসিয়ে দিলাম, দুধ ছেঁকে বসিয়ে দিলাম। এক কেজি দুধ নিয়ে ভালোভাবে আস্ত আগুনে গরম করে সুন্দরভাবে ফুটিয়ে নিব। ভালো করে দুধটা আমি ভালোভাবে নেড়ে ফুটিয়ে নিব যাতে পড়ে না যায়, তাই আস্ত আগুনে দিয়ে এখন এক কাপ পরিমাণ পোলাও চাল সাথে দিয়ে কিশমিশ, দারচিনি একটু সেন্ট আসার জন্য দিয়ে নাড়া শুরু করলাম। পায়েস রান্না করা আমার চুলার উপরে চলছে। আমার ছেলে মেয়েরা অপেক্ষা করতেছে সন্ধ্যায় নাস্তা আজকে পায়েস খাবে। কয়েকদিন বলতেছে মা সন্ধ্যায় পায়েস রান্না করো। আজকে হঠাৎ করে দুধ হাতের কাছে নিয়ে বসে পড়লাম, দেখি গরম পায়েস রান্না করে সবাইকে একটু নাস্তা খাওয়াবো। এই তো আমি চুলোতে আস্ত আগুনে পায়েসটা নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করতেছি। পায়েস রান্না করা শেষ, এখন গরম গরম পরিবেশন করার পালা। আমি বাটিতে গরম গরম নিয়ে নিচ্ছি। দেখুন আমার পায়েসে কেমন ধুয়ো উঠতেছে। কাজু বাদাম, পেস্তা বাদাম সাথে নিয়ে পরিবেশন করা শেষ হয়ে গেল। আপনারাও চলে আসেন আমার সাথে পায়েস খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।